খাবার টেবিলে বসে গীতার হাতের খাবার খেয়ে স্বস্তিকের পুরনো স্মৃতি মনে পড়ে গেলে অবাক হয়ে যায় গীতা, ভয় পেয়ে যায় টিপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো টিপের মা ফোন করে গীতার শ্বশুরকে বলতে লাগলো, আমার মেয়ে আর জামাই আপনাদের বাড়িতে যাচ্ছে। তখনই প্রচণ্ড রেগে যায় সেই গীতা শ্বশুর মশাই আর বলতে লাগলো, আপনার মাথাটা কি ঠিক আছে? আপনি কেন ওই কথাটা বলছেন? তখনই গীতা বলতে লাগলো, আমি ওদেরকে আসতে বলেছি। তখনই গীতার শ্বশুর গীতাকে বলতে লাগলো, তোমার এসব সাজ হঠাৎ করে তুমি এইভাবে সেজেছো? গীতা তখন বলতে লাগলো, আমি সধবা, আমি তাই সধবার সাজটা পরে নিয়েছি, আর আমি বলেছি ওদেরকে এ বাড়িতে আসতে। তখনই বলতে লাগলো, হ্যাঁ ওরা না কোনো আইন আদালত কোনো কিছুই চায় না, ওরা না এই খেলাটা নিজে থেকে গীতা চেয়েছে। এই কথাটা বলতে তখন গীতা শ্বশুর গীতাকে বলতে লাগলো, গীতা তোরা তুই নাকি এই খেলাটা চেয়েছিস? গীতা তখন বলতে লাগলো, দাঁড়ান দাঁড়ান এক মিনিট আমি কথা বলি। এই বলে গীতা ফোনটা তার শ্বশুর থেকে নিয়ে বলতে লাগলো, আপনি কি বলছেন? গীতা কোনো খেলা টেলা কিচ্ছু চায়নি, গীতা চেয়েছিল আইন আদালত সব কিছু, কিন্তু কিন্তু টিপ সেটা চায়নি। সেই জন্যই তো সেই জন্য আপনার মেয়ের সত্যটা আমি মেনে নিয়েছি। কারণ গীতা না হলে এক্ষুনি তুড়ি মেরে তার পোশাকটা চেঞ্জ করে এক্ষুনি সে এ তার সেই কোর্টের পোশাকটা পরে আদালতে চলে যেতে পারে। কারণ গীতার কাছে যথেষ্ট প্রমাণ আছে যে ও স্বস্তিক মুখার্জি, ও কিছুতে সঞ্জয় লাহিড়ী হতে পারে না, সমস্ত প্রমাণ আমারই পক্ষে। তুড়ি মেরে গীতা সবকিছু এক্ষুনি সমাধান করে দিতে পারে, কিন্তু গীতা একটা মেয়ের ভালোবাসাকে অসম্মান করতে পারে না। তাই সে ওই মেয়েটার ভালোবাসার কথাটা ভেবে সে স্বীকার করে নিয়েছে, সে খেলাটাতে রাজি, না হলে গীতা কিছুতে খেলাটা খেলতো না। তখনই টিপের মা খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, তোমরা তোমরা তো এটা জুয়া খেলছো, এটা জুয়া নয়, একটা জীবন নিয়ে খেলছো, সত্যি কি তুমি জিততে পারবে? তখন তখনই গীতা বলতে লাগলো, হ্যাঁ আমার যথেষ্ট পূর্ণ বিশ্বাস আছে যে এটা আমার স্বস্তিক, আর একদিন এক স্বস্তিক আমাকে চিনতে পারবে, আমাকে পূর্ণ মর্যাদা দেবে, তাই আমি এই খেলাতে মেতেছি। তখন খুব কান্না করতে থাকে টিপের মা। গীতা তখন বলতে লাগলো, প্লিজ আপনি কোনো ভাবে রাগ করবেন না, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমার মায়ের মতো, আমার গুরুজন, আপনি আমাকে একদিন আশ্রয় দিয়েছেন, আমাকে জীবন দান করেছেন, তাই আপনার সাথে যদি আমি উঁচু গলায় কথা বলে থাকি প্লিজ দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি কি করব, যেটা সত্যি আমি সেটাই বলছি, আপনার মেয়েই খেলাটা শুরু করে দিয়েছে, আমি কিন্তু খেলাটা কিছুতে শুরু করিনি, আপনার মেয়ের কথা রাখতে আজকে আমি এই খেলায় মেতেছি। তখন টিপের মা খুব কান্না করতে থাকে আর এদিকে গীতা শ্বশুর গীতাকে বলতে লাগলো, এই তুই এই খেলাটা খেলবি না, আমাদের গীতা হলো কোর্ট আদালত বন্দুক এসব নিয়ে খেলে, হঠাৎ করে তুই এই খেলাটা কেন খেলতে নেমেছিস? তুই এই লড়াইয়ে কি জিততে পারবি? এই খেলাতে তুই জিততে পারবি না। গীতা তখন বলতে লাগলো, শুনো বাবা, আমি একটা কথা বলে রাখি, আমি এই খেলাতে জিতবো, আর ও আমার স্বস্তিক, ও আমার পূর্ণ আস্থা, ও আমাকে চিনতে পারবে, আর তুমি যদি সে সত্যি মানতে না রাজ হো তাহলে তাহলে কিন্তু আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আর তুমি কেন খুশি হচ্ছ না বাবা? তোমার ছেলে তো তোমার বাড়িতে আসছে। তখন কাকাই বলতে লাগলো, শুনো গীতা, এইভাবে না জীবন নিয়ে খেলা যায় না। আমি বলি কি, সমস্ত প্রমাণ যেহেতু তোমার পক্ষে, তাহলে তুমি কোর্টে চলে যাও। কোর্টে গিয়ে এ শেষ খেলাটা তুমিই লড়ে দেখাও। দেখবে টিপ এক তরিতে সবকিছু শেষ করে ফেলবে। কিন্তু তখনই গীতা বলতে লাগলো, না কাকাই, সেটা হতে পারে না। আমি একটা মেয়ের ভালোবাসাকে এভাবে অসম্মান করতে পারি না। আমি জানি আমার স্বস্তিক আমাকে চিনতে পারবে। তখনই স্বস্তিকের বোনরা বলতে লাগলো, তো যদি তোমাকে চিনতে না পারে তখন কি তুমি কি করবে গীতা? গীতা তখন বলতে লাগলো, আমার পূর্ণ বিশ্বাস আছে। এরপরে হাত জোর করে তার শ্বশুরমশাইকে বলতে লাগলো, বাবা দয়া করে আপনি আমার এই সত্যে রাজি হয়ে যান। আমি না জানি স্বস্তিক সব কিছু চিনতে পারবে, এমনকি আমার সন্তান জন্ম হওয়ার আগে আমাকে স্বীকার করবে। আমি বলছি আপনি প্লিজ রাজি হয়ে যান, না হলে কিন্তু আমাকে অন্য পথ দেখতে হবে, অন্য বাড়িতে চলে যেতে হবে। তখন আর গীতা শ্বশুরমশাই কোনো কথাই বলে না। এদিকে কাকা তখন বলতে লাগলো, গীতা তুই এ লড়াইয়ে জিততে পারবি তো? আমার না কেমন ভয় করছে। আর এই মুহূর্তে টিপ তখন তার স্বামী এই সঞ্জয়কে নিয়ে এই বাড়িতে চলে আসে। সঞ্জয় এই বাড়িতে পা রাখতে তার কেমন জানি না একটু একটু পুরনো স্মৃতি মনে পড়তে থাকে। এদিকে যখন দরজায় এসে দাঁড়ায় তখন গীতা শ্বশুরমশাই বলতে লাগলো, তুমি তুমি এ বাড়িতে কেন এসেছো? তখন কাকাবাবু বলতে লাগলো, শুনো, তোমার তো যে ফ্যামিলি তাতে তোমার অর্থের কোনো কিছুরই অভাব নেই, তাহলে তুমি কেন স্বস্তিককে এভাবে আঁকড়ে রেখেছো? কেন এই বাড়িতে এসেছো? তোমার আসল উদ্দেশ্যটা কি? তখনই বলতে লাগলো, আপনারা ভুল ভাবছেন, আমি কোনো উদ্দেশ্য নিয়ে এ বাড়িতে আসিনি। ও আমার সঞ্জয়, ও আমাকে বিয়ে করেছে, সেই জন্য আমি এ বাড়িতে এসেছি। তখন এই কথা বলতে কাকাবাবু বলতে লাগলো, থাক, তোমাকে আর সেসব কিছু বলতে হবে না। টিপ তখন বলতে লাগলো, শুনুন, আপনারা একজন মেয়েকে অসম্মান করতে পারেন না। হ্যাঁ, আপনাদের স্বস্তিক হোক আর সঞ্জয় হোক, সঞ্জয় আমাকে বিয়ে করেছে, আমি সঞ্জয়ের বিবাহিত স্ত্রী, আপনারা এভাবে একটা মেয়ের সম্মানহানি করতে পারেন না। তখনই গীতা শ্বশুর বলতে লাগলো, শুনো, আমি না তোমাকে এ বাড়িতে ঢুকতে কিছুতেই দিতাম না, কিছুতেই দিতাম না। তখন স্বস্তিকের বোনরা বলতে লাগলো, আমার বোন ভাই যদি গীতাকে মেনে নেয় তখন তুমি কি করবে? কি করবে তখন তুমি? তখনই বলতে লাগলো, কিছুতে মেনে নেবে না, ও আমার সঞ্জয় আমাকে অনেক ভালোবাসে, আর আর ও আমাকে চায়। দেখা যাক না দুটো মেয়ের লড়াইয়ের মধ্যে কোন কে জিতে, আমি জিতবো, এটা আমার পূর্ণ বিশ্বাস আছে। আমি গীতার কথা ভরসা করে এই বাড়িতে এসেছি। তখনই এই সঞ্জয়ের দাদা বলতে লাগলো, কাকাবাবু এত কথা তো বলার দরকার নেই, আমার ভাইকে এই বাড়িতে রেখে সিকিউরিটি ডেকে ওকে এই বাড়ি থেকে বের করে দিলে তো হয়। আচ্ছা, আগে আমার ভাইয়ের সাথে আমি কথা বলিনি। তখনই টিপ বলতে লাগলো, তুমি এসব কি বলছো? কি বলছো তুমি এসব? তখন বলতে লাগলো, আমি যেটা সত্যি সেটাই তো বলছি। তখন টিপ চিৎকার করে গীতা গীতা বলে ডাকতে থাকে। গীতা তখন বরণডালা নিয়ে চলে আসে আর বলতে লাগলো, এই তো আমি। তখন গীতা শ্বশুর বলতে লাগলো, এই তুই বরণডালা নিয়ে কি করবি? গীতা তখন বলতে লাগলো, বরণ করব, আমার স্বস্তিককে আমি বরণ করে এই বাড়িতে ঘরে তুলবো। এই বলে গীতা স্বস্তিককে বরণ করতে থাকে। এদিকে টিপ দাঁড়িয়ে দেখতে থাকে। বরণ হয়ে গেলে এ তখনই হঠাৎ করে গীতার দিদি এসে বলতে লাগলো, আসো তোমরা দুজন ভিতরে আসো। গীতা তখন বলতে লাগলো, না, ওরা দুজনে একসাথে এক বেডরুমে থাকবে না। গীতা বলতে লাগলো, সঞ্জয় থাকবে আলাদা বেডরুমে আর টিপ থাকবে আলাদা বেডরুমে। যাও স্বস্তিক, তুমি তোমার বেডরুমে চলে যাও, যাও তোমার বেডরুমে যাও। তখনই স্বস্তিক বলতে লাগলো, আমার বেডরুম? আমি তো এই বাড়িতে নতুন এসেছি, আমার এই বাড়িতে বেডরুম? আমার তো কিচ্ছু মনে পড়ছে না, আপনারা সবাই আমার কাছে নতুন, তাহলে আমার বেডরুম কোথায়? এই কথাটা বলতে হঠাৎ করে স্বস্তিকের মাথায় কেমন করে উঠে আর মাথাটা প্রচণ্ড ব্যথা করতে থাকে। তখন স্বস্তিকের মনে পড়তে থাকে গীতার সাথে স্বস্তিক বেডরুমে যে একই সাথে রাত কাটিয়েছিল সেই ঘটনাটা। আর এদিকে গীতার বোন বলতে লাগলো, তুমি খাল কেটে কুমির ডেকে নিয়ে এসেছো, তাই দেখবে তুমি নিজের পায়ে নিজে কুড়াল মারবে। এদিকে তখনই গীতা বলতে লাগলো, ঠিক আছে, তোমার মাথার উপর আর এইভাবে চাপ নিতে হবে না। তখনই সে তার বোনদের বলতে লাগলো, যাও স্বস্তিককে নিয়ে ওর বেডরুমে নিয়ে যাও। আর তখন গীতার বোন বলতে লাগলো, আসো টিপ, তুমি আমার সাথে থাকবে, আমি তো একা থাকি, তুমি আমার সাথে থাকবে। টিপ তখন বলতে লাগলো, তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। গিন্নি তখন বলতে লাগলো, আমি হলাম গীতার দিদি, আমরা দু বোনে ভাগ্যক্রমে এবারে বউ হয়ে এসেছি। গীতা কিন্তু তার স্বামীর ভালোবাসা পেয়েছে, আমি সেটাও পাইনি, তাই আজ থেকে তুমি আমার সাথে থাকবে, আসো। এই বলে যখন টিপকে নিয়ে যেতে লাগলো তখন কাকা বলতে লাগলো, দাদা আমি এখনো বলছি, গিনি না ওর মাথায় ভুলভাল বুদ্ধি ঢুকিয়ে দেবে, কারণ গিনি ভালো না, তো তুমি এই কথাটা বুঝতে পারছো না, ওকে একই একসাথে থাকতে দিচ্ছ কেন? তখনই স্বস্তিকের বাবা বলতে লাগলো, শুন, গীতা যেহেতু খাল কেটে বাড়িতে কুমির ডেকে নিয়ে এসেছে, তাতে আমার কিছু করার নেই, কিচ্ছু করার নেই আমার, ও যা ভালো বুঝে তাই করুক, আমার কথা তো ও শুনলো না। তখন গীতা বলতে লাগলো, বাবা আপনি এভাবে রাগারাগি করবেন না, আমি বলছি তো আপনার ছেলে এই বাড়িতে ফিরে এসেছে, একদিন দেখবেন আপনার ছেলে সব কিছু মনে পড়ে যাবে। কাকা তখন বলতে লাগলো, শুনো গীতা, গিনি নিয়ে গেছে টিপকে, এবার সে কিন্তু ভুলভাল বুঝিয়ে তোমার বিরুদ্ধে খেপিয়ে তুলবে, আর এমনিতে স্বস্তিক তোমাকে চিনতে পারছে না, স্বস্তিকের কোনো কিছু মনে পড়ছে না। তখন গীতা বলতে লাগলো, না আমাকে স্বস্তিকের জন্য খাবার বানাতে হবে। তখন গীতার দিদি গিনি বলে উঠে, শুনো তোমাকে খাবার বানাতে হবে না, স্বস্তিকের জন্য খাবার না টিপে বানাতে পারবে। গীতা তখন বলতে লাগলো, স্বস্তিক কী ধরনের খাবার খায় সেটা তো আমার জানা আছে, তাই আমি খাবারটা বানিয়ে নিচ্ছি। এই বলে গীতাও খাবার বানাতে থাকে, অন্যদিকে টিপও খাবার বানাতে থাকে সঞ্জয়ের জন্য। এক পর্যায়ে সবাই খাবার টেবিলে বসে পড়ে। গীতা তার খাবারগুলি এনে দেয়, এদিকে টিপ তার খাবারগুলি এনে দেয়। প্রচণ্ড রেগে যায় সঞ্জয় প্রথমে গীতার উপরে, তারপরে গীতার হাতের খাবারটা খেয়ে সঞ্জয়ের এর হঠাৎ করে মনে পড়ে যায়। সঞ্জয় তখন বলতে লাগলো, এই খাবারগুলি তো আমি সবসময় খেতাম, খুব দারুণ হয়েছে, টিপ তুমি আমার জন্য এমন খাবার বানাও না কেন? যা শুনে টিপ রীতিমতো অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।